আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি বরাবরের মতো আজকেও আপনাদের সামনে রেট নিয়ে এসেছি। আজ ষোলোই জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একদিন বয়সী মুরগির বাচ্চার রেট সোনালি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, ক্লাসিক পনেরো টাকা, সুপার হাইব্রিড উনিশ টাকা, সুপার হাইব্রিড টু একুশ টাকা, মিশরীয় ফার্মি ষোলো টাকা, সাদা ফার্মি পনেরো টাকা, টাইগার একুশ টাকা, ইন্ডিয়ান টাইগার তিরিশ টাকা। আপনারা যদি বাচ্চা নিতে চান এই রেটে তাহলে অবশ্যই আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পেজে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাচ্চা নিতে পারেন। আর বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিতে হবে। ধন্যবাদ সবাইকে।